হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 25শে এপ্রিল শুক্রবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। আজকের দিনে নিজেকে হতাশাগ্রস্ত দেখাবে, যে কোনো বিষয়ে হতাশ লাগতে পারে। পুরনো সম্পর্ক পুনরুজ্জীবিত করার সময় এসেছে। এছাড়াও আজকের দিনে আপনি আপনার পরিবারের সঙ্গে অনেকটা সময় কাটাবেন, এতে করে আপনার মানসিক শান্তি মিলবে। যারা কঠোর পরিশ্রম করছেন, আজ আপনার পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক নাও পেতে পারেন। আর্থিক বিষয়ে আপনার উন্নতি হবে। স্বাস্থ্যের ব্যাপারেও একটা ভালো খবর রয়েছে। কর্মজীবনে একে অপরের সহযোগিতায় আপনার সকল কাজে সাফল্য আসবে। ছোটোখাটো কাজ থেকে আপনি আজ বড় সাফল্য পেতে চলেছেন। তবে দুপুরের পর আপনি আপনার বড় কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন হঠাৎ করেই। তবে বলা হচ্ছে, আপনি আপনার পরিকল্পনা থেকে কখনোই লক্ষ্যচ্যুত হবেন না। এই দিন আপনি আপনার সহকর্মীর সাথে যোগাযোগ বাড়ানোর চেষ্টা করুন, এটি আপনার কাজকে আরও সফলতা করে তুলবে। ব্যক্তিগত সম্পর্কের মধ্যে আপনি আপনার মধ্যে মধুরতা বজায় রাখার চেষ্টা করুন, দেখবেন আপনাকে সবাই ভালোবাসবে, আপনার কাজের প্রতি সবাই ধ্যান জ্ঞান দেবে। এই দিন নিজের জন্য কিছুটা সময় বের করুন এবং সেটাকে অন্তরের থেকে ভালোবাসুন এবং কিছুটা হলেও নিজের কাজকে ভালোবেসে সকল প্রকার বিষয়ে লক্ষ্য দিন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কি সারাদিন আমরা ব্যস্ততার মধ্যে কাটাই, কিন্তু নিজেকে নিজের প্রতি সময় দিতে পারি না। তাই আজ নিজেকে সময় দিন কিছুটা হলেও। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিছু পরিবর্তন আনুন। যারা পরিবর্তন করার চেষ্টা করছেন, অবশ্যই সেই চেষ্টা আজ সাফল্য পাবেন। আপনার চেষ্টায় কখনোই বিফলে যাবে না। আপনি যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে সক্ষম হবেন আজকের দিনে। তাই চ্যালেঞ্জের মুখোমুখি হলেও আপনি সেখানে জয়ী হবেন। তবে ব্যবসার ক্ষেত্রে বিনিয়োগের সময় একটু হলেও খেয়াল রাখবেন। ভালো করে চুক্তিপত্র কিংবা যে কোনো বিষয়ে সই করবেন তারপর।
আপনার কাজের জন্য আপনাকে অনেকেই প্রশংসা করবে, তাই কাজের প্রতি আজ প্রশংসা পাওয়ার একটা ভালো দিন রয়েছে আপনার জন্য। আর্থিক দিক থেকে নিজেকে অনেকটা আজ উন্নতি লাভ করতে পারবেন। হঠাৎ করে আপনি আজ এমন কিছু জায়গায় বা এমন কিছু বিষয় থেকে অর্থ উপার্জন করতে পারবেন যা আপনিও কল্পনাই করতে পারেননি। এতে করে আপনার জীবনের কিছুটা হলেও আর্থিক কষ্ট, অর্থ সমস্যা মিটবে। অর্থ সাহায্য চাইলে আজকের দিনে অর্থ সাহায্য করুন, এতে করে পারস্পরিক সম্পর্ক ভালো হবে। আপনার আজকের দিনে আর্থিক বিষয়ে জ্ঞান বুদ্ধির বিকাশ হবে। দেখবেন খুব সহজেই আপনি অর্থনৈতিক সংক্রান্ত যে কোনো বিষয়ে সাফল্য পাবেন। আজ আপনার মনের বিকাশ ঘটবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যারা ঝামেলার মধ্যে রয়েছেন, সমস্যার মধ্যে পড়েছেন, আজ সমস্যার সমাধান হবে। আপনি যদি কোনো সম্পত্তি বিক্রয় করতে চান বা পরিকল্পনা থাকে, তাহলে আপনার আজ সফলতা মিলবে। পরিবারের সাথে আজ সুসম্পর্ক গড়ে উঠবে। প্রেম জীবনে আপনি আজ সাফল্য পাবেন। আপনার পরিবারের কোনো সদস্যের বিবাহে কোনো বাধা থাকলে সেই বাধা বিপত্তি কেটে যাবে। দেখবেন পরিবারে খুব তাড়াতাড়ি অবশ্যই একটা আনন্দের মুহূর্ত গড়ে উঠবে। মায়ের কাছে কোনো প্রতিশ্রুতি দেওয়া থাকলে আপনি আজ পূরণ করতে পারবেন সময়ের আগেই। এর ফলে আপনার আজ অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। হঠাৎ করে সন্ধ্যের পর আপনি আপনার কাজের গুরুদায়িত্ব পাবেন। অফিসে পদোন্নতি হতে পারে কিংবা আগামীকাল আপনার জীবনে অনেক কিছু আসতে চলেছে এমনটা ভালো সংবাদ পেতে পারেন। আপনার চারপাশের মানুষজন আপনাকে আজ সাহায্য করবে, একে অপরের সহযোগিতা পাবেন। স্বাস্থ্যের ব্যাপারে আপনার আজ একটু হলেও সমস্যা তৈরি হবে, তবে দুপুরের পর থেকে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। স্ত্রীর কাছে নিজের মনের কথা বা যে কোনো বিষয়ে আলোচনা করার সময় আপনাকে সতর্ক থাকতে হবে, নচেত আপনার জন্য যে কোনো খারাপ ঘটনা ঘটতে পারে। অবশ্যই নিজের প্রতি নিজে সংযত রাখুন, নিজের রাগকে কন্ট্রোলে রাখবেন, নচেত আপনার জন্য একটু হলেও খারাপ খবর রয়েছে। শিক্ষার্থীদের জন্য এই দিনটি ভালো হতে চলেছে। তবে যারা আজ দূরে কোথাও গাড়ি নিয়ে যাবেন, গাড়ি চালানোর সময় সাবধানে থাকতে হবে, নচেত আপনার জন্য যে কোনো বিপদ আসতে পারে।
আপনি আজ হঠাৎ করেই আর্থিক লাভ করতে পারেন। দেখবেন আপনার লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে, লটারিতে ফটকা ইনকাম রয়েছে। আপনি যদি শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান, আপনার অবশ্যই আজকের দিনে ভালো বিনিয়োগে ফলাফল পাবেন। ভাই বোনের সাথে যে কোনো বিষয় নিয়ে আজ ঝগড়া কিংবা ঝামেলা হতে পারে, তবে বাবার পরামর্শ নেওয়া একান্ত প্রয়োজন। বাবার কথা মেনে চলুন। ভবিষ্যতের জন্য যারা পরিকল্পনা করছেন, আপনি আপনার ভবিষ্যতের জন্য পরিকল্পনার জন্য একটি বড় পদক্ষেপ নেবেন এবং তা পরিবারের সাথে আলোচনা করুন। নতুন কিছু জিনিস কিনলে আজকের দিনটা অত্যন্তই শুভ, তাই আপনি আপনার মনের ইচ্ছা কিংবা যে কোনো জিনিস কেনার জন্য একটা উপযুক্ত দিন। সঙ্গীত চর্চায় আপনি আজ সাফল্য পাবেন, পরিকল্পনা মতো কাজ করতে পারবেন। দুপুরের পর কিছু পাওনা আদায় হতে পারে। খেলাধুলার ক্ষেত্রে উপহার পেতে পারেন, তবে আজকের দিনে নিজের রাগকে কন্ট্রোলে রাখবেন। একাধিক পথে আয় করতে গিয়ে বিপদে পড়তে পারেন সন্ধ্যের পর, তাই নিজের লোভকে সামলাতে হবে। আপনি আজ এই বিষয়টা সর্বদাই খেয়াল রাখবেন, নচেত আপনার জন্য বিপদ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। দূরে কোথাও ভ্রমণে গেলে তা আপনার জন্য অত্যন্তই ভালো সময় আসতে চলেছে। দেখবেন ভ্রমণে সাফল্য পাবেন। কুকথা বলার জন্য নিজেকে অনুশোচনা হতে পারে, অনুশোচনা করতে পারেন, তাই আজকের দিনে কারোর সাথে ঝগড়া বিবাদ বা কটু কথা একদমই বলবেন না। প্রতিবেশীর জন্য আজ আপনার সম্মানহানি হতে পারে, তাই প্রতিবেশীদের সাথে একটু দূরে থাকবেন। সেবামূলক কাজে আপনি আজ আনন্দ লাভ করতে পারেন। সেবামূলক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আজ অত্যন্তই একটা ভালো দিন। রাজনীতির ক্ষেত্রে আজকের দিনটা মোটেও শুভ নয়, তাই আপনাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। প্রশাসনিক বিভাগের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা একটু হলেও ভালো কাটবে, তবে আজ অতিরিক্ত পরিশ্রম হতে পারে। পরিশ্রম আজ করবেন, তাই কাজের প্রতি সৎ থাকা একান্তই প্রয়োজন হবে আপনাকে।